ভাই আগামীকালকে তো হ্যাপি নিউ ইয়ার, তো আমাকে 4 পেয়ার বক্স লাগবো, শারফি লাগবো, কিছু ডিজে লাইট লাগবো। তো আপনার কাছে কি এখন আছে নাকি পোলাপানে সব বুকিং দিয়ে দিছে?
দেখো ভাইয়া, হ্যাপি নিউ ইয়ার তো আমার কাছে যে বক্সগুলো আছে পোলাপানে সব বুকিং দিয়ে লাইছে। এখন মনে করো 3 পেয়ার বক্স আছে বুকিং ছাড়া, এটা রেট একটু বেশি পড়বো ভাইয়া, বুঝোই তো হ্যাপি নিউ ইয়ার চাহিদা বেশি।
আচ্ছা ভাই, আপনার কাছে যে 3 পেয়ার বক্স আছে এটা আম করে দিয়ে দেন, আমরা আপনার এলাকার পোলাপাইন, পরিচিত মানুষ। এখন আমরা তো কোনো জায়গায় বক্স মিলাই পারতাছি না, বছরের প্রথম দিন প্রথম রাইত যদি একটু গান বাজনা না করি নইলে তো মান সম্মান থাকবো না। আমগো এলাকারও একটা মান সম্মান থাকলো না, আমগো বেসেরও কোনো মান সম্মান থাকলো না।
দেখো ভাইয়া, যদি এই 3 পেয়ার নাও তাহলে তোমার বক্সের খরচ পড়বো 12,000 টাকা, আর যদি লাইটের সেট আপ নাও তাহলে আরো পড়বো 5,000 টাকা। যদি হয় তাহলে আমি তোমার এটা মিলে ম্যানেজ করে দিতে পারবো।
আচ্ছা ভাই, 17,000 টাকা না, আমি আপনার 15,000 টাকা দিয়ে দিব নি।
এই বেটা 15,000 টাকা বক্স নিবি, বেশি হয়ে যাবো না?
আরে বেটা 15,000 টাকা বক্স নিলে কি হয়েছে? বছরের একটা দিন আমরা কি সারা বছর খরচ করিনি? একটু চিল করমু, মজা করমু, সবাই মিলে নাচানাচি করমু। তাইলে ভাই কালকে দুপুরের পরে বক্সটি পাঠাই দিবেন আর দুটা লোক পাঠাই দিবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমরা এখন যাই, আরো কাম বাকি আছে।
ওই কোনার বাসটি একটু টাইট করে বান্ধেন। ভাই স্টেজটা কোন পাশে, ওই পাশে না ওই পাশে?
স্টেজটা কিরে শাহিন, ওই পাশে দিমু নাকি এই পাশে দিলে ভালো হইব?
এই সাইডে দিলে ভালো হইব, ওই সাইড খালি থাকুক।
তাইলে স্টেজটা আপনি এই কোনায় দিন, কারণ স্টেজের উপরে 3 পেয়ার বক্স থাকবো, জানি ব্যাঙ্গা না পড়া যায়, ব্যাঙ্গা পড়া গেলে মান সম্মান থাকবো না।
আরে না ভাই, ওটা আমি ম্যানেজ করে দেবো, ওটা নিয়ে আপনি কোনো টেনশন করেন না।
তাইলে আপনি চালো চালো কাজটা শেষ করেন। ওই শাহিন, বক্স আলার ফোন দেন না, হেরা রেডি করুক, তা না হলে তো সন্দেহ হয়ে যাবো গা।
আচ্ছা ফোন দিতাছি। হ্যালো, কই ভাই বক্স পাঠান না, সন্ধ্যা হইলে তো লাইন টানতে সমস্যা হইব, লাগলে আমরা ব্যান্ড পাঠাই দেই।
ওই বেড়া এদিকে এদিকে আয়, আয় এদিকে,
কি হইছে? কি লেগা আমু?
প্যান্ডেলটা দেখা যা কেমন হইছে।
কি এর প্যান্ডেল এটা আবার?
তুই আয় আয়।
আচ্ছা আচ্ছা চালু করে পাঠান।
কার বিয়া রে?
আরে বিয়া না,
তাইলে আবার কার কি হইতাছে? অনুষ্ঠান কার?
আরে আমরা অনুষ্ঠান করতাছি।
তোরা অনুষ্ঠান করতাছস, তোগো আবার কার বিয়া?
তোরে কইলাম না বিয়া না,
তাইলে কি?
এটা হ্যাপি নিউ ইয়ারের অনুষ্ঠান করতাছি।
হ্যাপি নিউ ইয়ার জায়গা।
আরে দাঁড়া বেটা, কই যাস? আজকের লইগা তো ওই ব্যবস্থা আছে,
ওই ব্যবস্থা কোনটা?
ওই যে ওইটা।
এটা আবার কোনটা রে?
আরে বেটা পানি,
তো কি হইছে?
একটু চিল টিল করবি না?
কোন সময় খাইতে দেখছস?
কোন সময়ও খাইতে দেখি নাই, বছরের প্রথম দিন খাবি।
কে খামু? কে
আরে বেটা যারা সারা বছর খায় না, তারা বছরের প্রথম দিন একটু খায়, খায় একটু মজা করে।
কে খায়? কে যারা না খায় তারা ওই বছরের প্রথম দিন প্রথম রাইতে কি লেগা খায়? কারণ কি?
ওই যে বছরের প্রথম দিন, হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ।
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার মুখে নিলে কি লেগা? কি রে তোরা হ্যাপি নিউ ইয়ার মুখে নিলি কি লেগা? কোন শিক্ষিত মানুষ হ্যাপি নিউ ইয়ার মুখে নেয়? হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার কাগজ সব জানোস?
কাগজ থেকে আইছে জানোস? এদিক টাকা ইহুদি খ্রিস্টান অগর থেকে এই হ্যাপি নিউ ইয়ার আইছে, হ্যাপি নিউ ইয়ারের অনুষ্ঠান আইছে।
আচ্ছা তোর তাইলে আমগুলো গায়া নাচ গান করন লাগবো না, তুই যত খাস না তাইলে বিরিয়ানির ব্যবস্থা আছে, তুই আয় বিরিয়ানি খাই যাইস গা।
বিরিয়ানি কিনলে গা যদি পাতিল বইরা গরুর মাংস দিয়া এক পাতিলও আমার দেশ না, এই অফারও যদি করস না আমি আমু না। একটা বছর চলে যেতে থেকে জীবন থেকে, যে জায়গায় কান্না করমু, আল্লাহর কাছে মাপ চামু, ক্ষমা চামু যে এই বছরে যা পাপ করছি হয়তো মাপ চাইতে পারি নাই, ওরকম ভাবে ওই রাইতে কান্না করে মাপ চামু জানি ক্ষমা করে দেয়। আর আফসোস করমু একটা বছর চলে গেল গা জীবন থেকে, কি করলাম, পরকালের লেগে কি সাজাইলাম, কি তৈরি করলাম। আর তোরা তো শিক্ষিত, তো করে কোন স্যার কোন ম্যাডাম এই হ্যাপি নিউ ইয়ার শুভ নববর্ষ মুখে নেওয়া শিখাইছে? আরে বেটা তোর তো লজ্জা হওয়া দরকার। তুই মুসলমান, তোর রক্তে মুসলমান, তোর শরীরে মুসলমান, তোর ভাই মুসলমান, তোর বাপ মুসলমান, তোর মাই মুসলমান, তুই কেমনে খ্রিস্টান ইহুদি গো মতো এই হ্যাপি নিউ ইয়ারটা মুখে নিলি? নির্লজ্জ পোলা পাইন, মূর্খ পোলা পাইন, তোরা সব অবুঝ পোলা পাইন। নতুন বছরের লেগা পরিকল্পনা কর, জীবনটারে কেমনে সাজাইবি, জীবনটারে কেমনে নতুন করে গোছাইবি, জীবনটারে কেমনে আজ্ঞায় নিবি। একটু ঠান্ডা মাথায় ভাববেন আর চিন্তা করবেন যারা ইহুদিদের থেকে আসা উৎসবটারে পালন করার পরিকল্পনা করছেন।